আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। Dhaka Power Distribution Company Limited DPDC এর কাস্টমার সার্ভিস অ্যাটেন্ডেন্ট বা সিএসএ পদের ডিউটি টাইম বা এবং ছুটির বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এখানে এই যে চারটা ছক দেখতে পাচ্ছেন, এটা পরে আসতেছি, আগে একটু ডিউটি টাইমটা একটু ডিসক্রাইব করে নিই। এই সিএসএ বা কাস্টমার সার্ভিস অ্যাটেন্ডেন্ট এই পদে মূলত শিফটিং ডিউটি হয়ে থাকে। শিফটিং ডিউটি কি সেটা আমি বলতেছি। শিফটিং ডিউটি হলো যে দিনটাকে কয়েকটা তিনটা ভাগে বিভক্ত করা হয়, দিন এবং রাত না, 24 ঘন্টাকে তিনটা ভাগে বিভক্ত করা হয়। ভাগ করে বিভিন্ন পালাক্রমে, ধরুন যে আজকে যার এ শিফটে ডিউটি, আগামীকাল মানে আজকে সে সকালে ডিউটি করলো, আগামীকাল তার সেটা বিকালে হবে ডিউটি, ঠিক আছে? এবং আগামীকাল বিকালে হলে পরের দিন নাইট হতে পারে, মানে এইভাবে রুস্টারটা মূলত সাজানো হয়। এখন আসি যে এই শিফটিং ডিউটি, দেখুন এ শিফটের টাইম 6 AM থেকে 2 PM, মানে সকাল 6টা থেকে বিকাল 2টা পর্যন্ত। আবার প্রতিষ্ঠানের সুবিধার্থে বা গ্রাহক সেবার সুবিধার্থে এই টাইমটাকে চেঞ্জ করেও শিফট ভাগ করা হতে পারে। বেসিক্যালি এইভাবে ভাগ করা হয়, ধরুন যে এখানে যদি 7টা দেয়, এখানে বিকাল 3টা হতে পারে। আবার এভাবে 3টা থেকে এভাবে শুরু হবে, এখানে যেটা ধরুন 8টায় দিলে এখানে বিকাল 4টা হতে পারে, এভাবে আবার 8টার থেকে তারপরে পরের দিন রাত 12টা, 12টার থেকে আবার ধরুন যে সকাল 8টা, এইভাবে হতে পারে। কিন্তু নর্মাল এভাবে শিফটকে ভাগ করা হয় যে এ শিফট সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত, বি শিফট দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত, সি শিফট রাত 10টা থেকে পরের দিন সকাল 6টা পর্যন্ত। আর যদি জেনারেল শিফট হয় সেই ক্ষেত্রে জেনারেল শিফট সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত, অথবা সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত, অথবা সরকার ঘোষিত কোনো টাইম, মানে দিনের ভাগে নর্মালি যে অফিস টাইমটা হয়ে থাকে। তো এই কাস্টমার সার্ভিস অ্যাটেন্ডেন্ট পদটার ডিউটি কেন শিফটিং হয়? কারণ যেহেতু জরুরি ডিপার্টমেন্ট, সকালে দুপুরে রাতে সবসময়ই বিদ্যুৎটা গ্রাহকের প্রয়োজন, যাতে কোনো সময়ই গ্রাহক সেবা বিঘ্নিত না হয়, যার কারণে মূলত এই ডিউটিগুলো শিফটিং হয়ে থাকে। তো সপ্তাহে কিন্তু লোক যদি পর্যাপ্ত থাকে আপনি অবশ্যই একদিন অফ ডে পাবেন, ঠিক আছে, বা একদিন রেস্ট পাবেন। যদি এখানে আবার আপনার ডিউটি করা লাগে সেই ক্ষেত্রে কিন্তু আপনি এটা ওভার টাইম পাবেন, টেনশনের কোনো কারণ নেই। এবং সরকারের বিভিন্ন ছুটি ছাটাতেও আপনাকে ডিউটি করা লাগবে, এবং সেইখানে যদি আপনি ডিউটি করেন তাহলে ওভার টাইম পাবেন, লোক যদি পর্যাপ্ত না থাকে। আর লোক পর্যাপ্ত থাকলে তো ডিউটি করতে হবে না। এখন আসি ছুটির বিষয়টা। ওই ছুটি বললাম যে সপ্তাহে আপনি একদিন ডিউটি মানে রেস্ট পাবেন, একদিন ছুটি পাবেন, সেটা যে কোনো দিন হতে পারে, ঠিক আছে, শুক্র শনি রবি যে কোনো দিন হতে পারে। আর বিভিন্ন সরকারি ছুটিতে যদি পর্যাপ্ত লোক থাকে সেই ক্ষেত্রে হয়তো আপনি ম্যানেজ করে যেতে পারবেন। আর যদি সরকারি ছুটিতে মানে পর্যাপ্ত লোক না থাকে তাই সেই ক্ষেত্রে আপনাকে ডিউটি করতে হবে, সেই জন্য আপনি ওভার টাইম পাবেন।
ছুটির বিষয়টা। আর যে সরকার ঘোষিত যে আপনার 20টি ছুটি আছে, মানে ক্যাজুয়াল লিভ যেগুলো সিএল, এগুলো আপনি ভোগ করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে পর্যাপ্ত পরিমাণ লোক থাকতে হবে এই পোস্টের বিপরীতে, কারণ এটা জরুরি ডিপার্টমেন্ট। এখানে মানে চাকরি করতে গেলে সবগুলো ছুটি ভোগ করা খুবই কঠিন। তারপরে যেহেতু আপনি অফিসিয়াল না, এটা একটা কারিগরি টিমের সাথে সংযুক্ত একটি কাজ, ঠিক আছে? ততএব এখানে ডেডিকেটেড হয়ে কাজ করতে হবে। তারপরে ডিউটি টাইম এবং ছুটি নিয়ে টেনশনের কোনো কারণ নাই, যেহেতু মানুষ মানুষ হলে অবশ্যই তার বিভিন্ন মৌলিক চাহিদা পূরণের জন্য ছুটির প্রয়োজন আছে, ঠিক আছে? তো অবশ্যই এখানে যারা চাকরি করতেছে তারা সব মিলেই কিন্তু ভালো আছে, স্যালারিটা কিন্তু হাই, এটা কল্পনা করতে হবে। আল্লাহ হাফেজ।